হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে একজন ছেলের, একদম প্রতিভাবান একজন ছেলের সাথে দাঁড়িয়ে আছি। তার নাম সে তার নিজের মুখেই বলবে। তোমার নাম কি?
জাবেদ, মোহাম্মদ জাবেদ আলী জীবন।
জাবেদ আলী জীবন। তো তার যে কি কি প্রতিভা সেটা আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো। তোমার ভিতরে কিছু বিশেষ প্রতিভা আছে, তাই না?
জি।
কণ্ঠস্বর নকল করতে পারো, তাই তো, বিভিন্ন পশু পাখির?
জি জি।
আচ্ছা, তুমি কয়টা পশু পাখির মানে কণ্ঠস্বর নকল করতে পারো?
দশটা।
দশটা? আচ্ছা, একে একে আমরা সবগুলো শুনবো। প্রথমে কিসের ডাক শোনাবা তুমি?
বিলাই।
বিড়ালের। আচ্ছা, ঠিক আছে। ও, ধন্যবাদ। আচ্ছা, একটা হলো। তারপরে বলো তুমি এরপর কিসের ডাক শোনাবা?
কুকুরে।
কিসের?
কুকুরের।
কুকুরের। ঠিক আছে, শোনাও। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। একদম অবিকল একটা কুকুরের ডাক ডাক আমরা এই মুহূর্তে শুনলাম। তারপর বলো, এরপর কি শোনাবা?
ব্যাঙ।
ব্যাং। আচ্ছা, ওয়াও, নাইস। এরপর বলো, এরপর এরপরেরটা কি কি তুমি শোনাবা?
কুত্তার বাচ্চা।
কুকুরের বাচ্চা নাকি?
জি।
আচ্ছা, wow, nice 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 nice. এরপরেরটা শোনাও তুমি।
কোকিল পাখি।
কোকিল। আচ্ছা, ও খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর। এরপরেরটা এরপরেরটা শোনো।
মুরগির বাচ্চা।
কি মুরগির বাচ্চা? বাও। তা এরপর এরপর
এরপর বকরি। বে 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 বে।
ও, খুব সুন্দর। এরপর এরপর কিসের ডাক শোনাবা বলো?
এরপর বকরির বাচ্চা। মা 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 মা।
এরপরের ডাক আর কিছু শোনাবা?
শিয়ালের।
শিয়ালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, একে একে আমরা অনেকগুলো ডাক শুনলাম। এরপরে আর কিছু আছে?
তারপর টিয়া পাখি।
টিয়া পাখি। আচ্ছা আচ্ছা, ও নাইস, একদম অবিকল একটি টিয়া পাখির ডাকও আমরা এই মুহূর্তে জাবেদের মুখ থেকে শুনে নিলাম। কাক কাক, আচ্ছা আচ্ছা। ও দশটা মনে হয় হয়ে গেছে নাকি?
জি।
আপনারা এতক্ষণ দেখলেন এই ছেলেটি খুব বেশি বয়স না, তোমার বয়স কত?
বয়স ষোলো।
ষোলো বছর বয়স, কিন্তু তার ভিতরে যে একটা অভূতপূর্ব প্রতিভা সেটা আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করলেন। এবং ভবিষ্যতে আর কি কি তোমার এই কণ্ঠস্বর নকল করাকে নিয়ে তোমার কি ভবিষ্যৎ পরিকল্পনা কি? চশমাটা খুলে নি। ভবিষ্যৎ পরিকল্পনা কি বা তোমার কি মানে চিন্তা ভাবনা আছে যে তোমার জীবনে তুমি কি করতে চাও সেটা বলো।
আরো জীবনে শিখতে চাই অন্য কিছু।
কি শিখতে চাও মানে অন্য অন্যান্য যে
বাঘের, সিংহ, হাতি।
বাঘ, বাঘ, সিংহ, হাতি, মানে অন্যান্য যে পশু পাখিগুলো আছে সবগুলোর ডাক তুমি আস্তে আস্তে নিজের কণ্ঠে রপ্ত করতে চাও, এটাই তো নাকি? আচ্ছা, তো দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন যে এই বাচ্চা ছেলেটি ইতিপূর্বে দশটি পশু পাখির যে কণ্ঠস্বর অবিকল নকল করা রপ্ত করে ফেলেছে এবং তার এখনো যে প্রচেষ্টা সেটা হচ্ছে যে অন্যান্য যে পশু পাখি বা জীবজন্তু আছে তাদের কণ্ঠস্বর নকল করা তার লক্ষ্য এবং তার ভিতরে আরও যে সুপ্ত প্রতিভা আরও বিকশিত হোক সেটাই আমরা আশা করি এবং তার উত্তরোত্তর সফলতা কামনা করি। আমরা তার সাথে আপনারা চাইলে দেখা করতে পারেন। এটা হচ্ছে ভোলাহাট উপজেলার যে উপজেলার পার্শ্ববর্তী একটা গ্রাম তেলিপাড়া নামক একটি গ্রাম, মানে তেলিপাড়া যে উপজেলার উত্তর গেট, সেখানে তার বাসা। তার নাম হচ্ছে জাবেদ। তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
শিখছি।
ক্লাস সিক্সে পড়াশোনা করো। কোথায়?
রমেশ স্যার।
ভোলাহাট রামেশ্বর পাইলট ইনস্টিটিউশন, তাই তো? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও এবং তোমার জন্য দোয়া চাও।
ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।